সন্ধ্যার সময় নাস্তা না হলে চলে না, তাই ভাবতে থাকি কি বানাবো। তারপর মনে পড়ল সেমাই তো আছে, তাহলে সেমাই দিয়ে ঝাল ঝাল কিছু বানানো যাক। তার জন্য চলে আসলাম সেমাই দিয়ে ঝাল ঝাল একটি নাস্তা তৈরি করার জন্য। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রথমে আমি একটি পেঁয়াজ আর চার পাঁচটি কাঁচামরিচ কুচি করে নিলাম। এইবার এই কুচি করাগুলো একটি বাটিতে আমি তুলে নিব। তারপর একটি বাটিতে আমি লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি, এক প্যাকেট সেমাইয়ের অর্ধেকটা সেমাই, সামান্য পরিমাণ লবণ আর ভাজা জিরার গুঁড়ো আর কুচানো ঝাল পেঁয়াজটা দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিয়েছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাগুলো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে একটি খামির মতো তৈরি করে নিতে হবে। এই কাজটি করতে হবে সম্পূর্ণ আস্তে আস্তে, কারণ একসঙ্গে বেশি পানি পড়ে গেলে খামির ডোটা একটু নরম হয়ে যেতে পারে।
বেশি নরম হয়ে গেলে আমাদের আলুর চপের মতন চ্যাপটা চ্যাপটা করা যাবে না। তার জন্য একটি বাটিতে আমি একটি ডিম ভাঙে ভেঙে নিলাম। তারপর এক সামান্য পরিমাণ লবণ দিয়ে সেটাকে ফেটিয়ে একটি সাইডে রেখে দিলাম। তারপর আলু চপের মতো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নেব। ডিমের ভিতরে চুবিয়ে এবার আমি ব্রেড গ্রামের ভিতরে দিয়ে দিলাম। ব্রেড গ্রামটা খুব ভালোভাবে এপাশ ওপাশ করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। চুলা যা অন করে এবার চুলা অন করে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, মানে ভাজার জন্য যতটুকু তেল লাগে। একে একে করে আমি ভেজে নিচ্ছি। আমি তিনটি করে দিয়ে দিয়েছি, বেশি দিলে ভেজে যাবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে খুব ভালোভাবে হবে আর উপরটা খুব ক্রিসপি হবে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। একে একে করে আমি সবগুলো ভেজে নিব। তারপরে সসের সাথে এইগুলো পরিবেশন করব। আর সস দিয়ে এটা খেতে অনেক মজা লাগে। বাসায় একবার হলেও ট্রাই করবেন।